নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শ্রী শ্রী মা সারদা নিজে বলেছেন শ্রাদ্ধ বাড়িতে খাওয়া উচিত নয়। তিনি বলেছেন যিনি মারা গেলেন তিনি যা যা ভালোবাসতেন সেই সমস্ত ষোড়শ ষোড়শোপচারে রান্না হয়, সকলেই কবজি ডুবিয়ে খান। দাদা আর দুটো ইলিশ পাতুরি দিন তো, অপূর্ব হয়েছে, বহুদিন পর এমন রান্না খেলাম। অথবা আহা সন্দেশটা অসাধারণ, কোন দোকানের? দাদা ফিশ ফ্রাইটা রিপিট করতে বলুন না, ইত্যাদি ইত্যাদি। আমার তো মনে হয় বৃদ্ধ কেউ হলেও তার সন্তান, স্বামী তাদের কি আনন্দ করার মতো মানসিকতা থাকে? অনেক দিন অসুস্থ থাকলে অথবা এমন কোনো অসুখ হলে যেটি মানুষটিকে মৃত্যুর দিকেই টেনে নিয়ে যাবে, আমাদের মনে হয় এভাবে বাঁচার চেয়ে মৃত্যু শ্রেয়। মুখে বললেও প্রিয়জনের বিয়োগ ব্যথা একটুও কি বাজে না? সত্য সত্য সময় সব কিছু ভোলায় ঠিক কথা, ওই তেরো চোদ্দ দিনের মাথায় সেটা কি নিঃশেষ হয়ে যায়? প্রশ্নগুলো সবসময় মাথায় ঘোরে। শ্রাদ্ধ বাড়ির খাবারে শক্তি হ্রাস পায়। মহাভারতে অনুশাসন পর্বে লেখা আছে, মৃত্যুভোজ কর্মচঞ্চলতা কমিয়ে প্রৌঢ়ত্ব প্রদান করে। যে পরিবার মৃত্যু নামক বিপদের সম্মুখীন, সেই প্রবল বিপত্তির সময় সেই পরিবারের পাশে দাঁড়ান। টাকা পয়সা থেকে শারীরিক ও মানসিকভাবে তাদের সব রকম সাহায্য করুন। কিন্তু এগারো বা তেরো দিনে শ্রাদ্ধ বাড়ির খাবার পরিত্যাগ করুন। পরিষ্কার করুন এই কুরীতি। মহাভারতের যুদ্ধ আসন্ন। শ্রীকৃষ্ণ দুর্যোধনের প্রাসাদে গিয়ে যুদ্ধ না করার অনুরোধ করেন ও সন্ধি প্রস্তাব রাখেন, কিন্তু দুর্যোধন সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে। শ্রীকৃষ্ণ মনে কষ্ট পান এবং তিনি সেখান থেকে ফেরত যাবার জন্য উদ্ধত হন। সেই সময় দুর্যোধন ওনাকে খাবার খেয়ে যেতে অনুগ্রহ করে। তাতে শ্রীকৃষ্ণ বলেন, সম্প্রীতি ভোজানি আপদা ভোজানি বা পুনই, অর্থাৎ যে খাওয়াচ্ছে আর যে খাচ্ছে দুজনেরই যদি মন প্রসন্ন হয় তাহলেই খাবার খাওয়া উচিত। যিনি খাওয়াচ্ছেন আর যিনি খাচ্ছেন তাদের মনে যদি ব্যথা বেদনা থাকে, সেই পরিস্থিতিতে কখনো ভোজন গ্রহণ করা উচিত নয়। হিন্দু ধর্মে ষোলোটি সংস্কার তৈরি করা হয়েছে। প্রথম সংস্কার গর্ভধারণ এবং ষষ্ঠদশ অন্ত্যেষ্টি। সপ্তদশ সংস্কার তৈরি করাই হয়নি। তাহলে শ্রাদ্ধের সংস্কার এলো কোথা থেকে? কোন ধর্মগ্রন্থে শ্রাদ্ধের বিধান নেই বলেই জানি, কিন্তু আমাদের সমাজে ঈশ্বরই একমাত্র ভরসা।
মহর্ষি দয়ানন্দ সরস্বতী, পণ্ডিত শ্রীরাম শর্মা, স্বামী বিবেকানন্দ ইত্যাদি মহান পুরুষেরা শ্রাদ্ধ অনুষ্ঠানের জবরদস্ত বিরোধিতা করেছেন আজীবন। যে খাবার মানুষ কান্না ভেজা মনে তৈরি করায়, যে খাবার অশ্রু জলে সিক্ত, সেই খাবার নিকৃষ্ট খাবারের পর্যায়ে পড়ে। শ্রাদ্ধ ভোজনের এই কুসংস্কারকে সম্পূর্ণভাবে বহিষ্কার করা উচিত আর এক সঠিক পথপ্রদর্শকের ভূমিকায় সমাজের সামনে এগিয়ে আসা উচিত। জন্তু জানোয়ার থেকেও আমরা শিক্ষা লাভ করতে পারি, যারা স্বজন মারা যেতে সেদিন খাবার না খেয়ে শোক ব্যক্ত করে। চুরাশি লক্ষ যোনিতে মানবজনই শ্রেষ্ঠ, কিন্তু আমরাই এক যুবকের মৃত্যুর তেরো দিন পূর্ণ হবার পর পাত সাজিয়ে লুচি, ছোলার ডাল আর রকমারি খাদ্য আত্মীয় বন্ধুদের খাওয়াতে তৎপর হয়ে উঠি আর শোক ব্যক্ত করার ভান করি মাত্র। এর চেয়ে বড় নিন্দনীয় কিছু হতে পারে বলে আমি মনে করি না। যদি আপনি এই ব্যাপারে সহমত পোষণ করেন, তাহলে সংকল্পবদ্ধ হয়ে কারোর মৃত্যুর পর তার শ্রাদ্ধ বাড়িতে ভোজন গ্রহণ করবেন না আর শ্রাদ্ধর এই প্রথাকে রোকবার যথাযথ চেষ্টা করবেন। আমাদের সকলের যৌথ চেষ্টাতেই এই কুপ্রথা ধীরে ধীরে একদিন নিশ্চয়ই সম্পূর্ণভাবে বিলুপ্ত হবে। শ্রাদ্ধ বাড়ি মানব সমাজের এক কলঙ্কিত অধ্যায়, এক অভিশাপ। দেখবেন যে শ্রাদ্ধ বাড়ির খাবার খেলে অনেক সময় পেট ভার করে, খাবার ঠিকমতো হজম হয় না। সেই জন্য মন সায় না দিলে না দিলে কখনো সেই খাদ্য গ্রহণ করবেন না। অনেক সময় দেখবেন যে অনেক বাড়িতে আছে যে মাছে মাংস অনেক খাবারই হয়তো খেলেন, সেক্ষেত্রে দেখবেন হজম হতে চায় না খাবারটা, সেক্ষেত্রে তামসিক কিছু ওই বাড়িতে হয়তো রয়েছে। দেখবেন আবার কোনো বাড়িতে হয়তো সেদ্ধ ভাত খেলেন, সে ভাতটাও খুব সুন্দরভাবে হজম হয়ে গেল। তো সেই জন্যেই খাবার দাবারের ব্যাপারে সবসময় সচেতন থাকবেন। আর দীক্ষা নিলে তো একদমই কারোর বাড়িতে খাওয়া একদমই উচিত নয়, এটা শ্রী শ্রী মা নিজে বলেছেন। যদি বিশেষ সেরকম সৎ কেউ থাকে, সৎ ব্যক্তি থাকে, তার বাড়িতে গিয়ে আপনি হয়তো একটা মিষ্টি খেতে পারেন, কিন্তু এছাড়া আর কারোর বাড়িতে গিয়ে সেইভাবে অন্ন গ্রহণ করা একেবারেই ঠিক নয়। যারা দীক্ষা না নিয়েছে তারাও অনেক সময় ফিল করে, অনুভব করে যে শ্রাদ্ধ বাড়ির খাবার খেয়ে অসুস্থ হয়ে পড়তে হয়। এই কারণে দীক্ষা নেওয়ার পর শ্রাদ্ধ বাড়িতে খাওয়া বারণ। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।